হক বিজয় ভাইয়া আন্তর্জাতিক বট প্লেয়ার, ঘরোয়া লিগের সেঞ্চুরিয়ান এবং সেই সাথে ডোমেস্টিক গৃহপালিত কিংবদন্তি, যে দুর্দান্ত ইনিংসটা আজকে খেললো বাবুরে, 10টা বল খেলি সে ডাক মারছে। এবং এই শ্রীলঙ্কার সাথেই ফার্স্ট টেস্টে ফার্স্ট ইনিংসেও সে 10টা বল খেলি তারপর সে ডাক মারছিল এবং সেকেন্ড ইনিংসে সে 20 বল খেলি 4-4টা রান নিছে। মানে টোটাল এই দুই টেস্টে 3 ইনিংসে সে রান নিছে 60টা, বল খাইছে 40টা। যাই হোক, টেস্ট ম্যাচ 40টা বল খায় 4 রান নেওয়াটা মোটেও দোষের কিছু না, কিন্তু আপনি যদি তার 3টা ইনিংসে তিনবার আউটের ধরনগুলো একটু দেখেন, তাহলে আপনি বুঝবেন যে আমাদের এই কিংবদন্তি হ্যাপি রিটায়ারমেন্ট করা ছাড়া আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই। যারা এতদিন শিক্ষার চেঁচামেচি করছিল যে ভাইয়ারে কিলে ডাক দেয় না, ভাইয়ারে কিলে ডাক দেয় না, ভাইয়ারা ডাক দেওয়ার পর থেকে ভাইয়া যেভাবে ডাক মারা শুরু করছে, এটা নিয়ে আপনি আর কি বলবেন? দেখেন এখন ওডিআইতে কোনোভাবে কাজে লাগানো যায় কিনা। হ্যাঁ, টেস্টে টি-20তে তো ভুলেও না, ওডিআইতে কোনোভাবে কাজে লাগানো যায় কিনা। মানে আজকের ম্যাচে বাংলাদেশ ব্যাটিং করতেছে, সে একজন ওপেনার, সে তার স্বাভাবিক ন্যাচারাল খেলাটা আমার কাছে মনে হয়েছে ভুলে গেছে। মানে এই 10টা বল ফেস করতে যাই সে দুইবার ক্যাচ তুলে দিছে, তারপর মামারা শেষ রক্ষা হয় না। মানে চিন্তা করছেন একজন ওপেনারের যদি এই অবস্থা হয় তাহলে টিমের বাকিদের উপর কি লেভেলের প্রেশারটা পড়ে। সাত বাইন্না এমনি কান্দাকাটি করে যে বাবুরে আমার এমনি ভালো সিজন যাইতেছে না, মমিনুল্লাহ কয় আমি এখনো পর্যন্ত একটা সেঞ্চুরি মারতে পারলাম না, আর এর ভিতরে যদি টপ অর্ডার আসি মিডল অর্ডার এক্সপোজ করে দেয়, তাহলে বাকি প্লেয়ারদের কি অবস্থা হবে, পুরো টিমের উপর কোন লেভেলের প্রেশার পড়ব। কিন্তু এনামুল হক বিজয়ের ভিতরে ন্যূনতম কোনো দায়িত্ব আছে বাবুর, তার জীবন চলে গেছে খাইলে চুল স্ট্রেট করাইতে করাইতে, চুলের ভিতরে শ্যাম্পু মারতে তেল মারতে মারতে, মানে অ্যাজ এ ওপেনার হিসেবে তার যে একটা দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে, এটা তার ব্রেনের ভিতরে নাই। তো যাই হোক, বন্যেরা বনে সুন্দর আর এনামুল হক বিজয় ঘরোয়া লিগে ভাইয়ে যে 50টা সেঞ্চুরি করছে, এগুলো আমরা ধুই ধুই পানি খামো। আরেকটা কথা, লাস্ট 3-4 দিন আগে একজন মনা আমার কাছে বিশাল বড় একটা, আমার টিমের কাছে একটা ইমেল পাঠাইছে, ডাইরেক্ট ইমেল এনামুল হক বিজয়ের নিয়ে, যে তাকে একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য, ঠিক আছে, এবং তাকে নিয়ে যাতে কোনো প্রকার কথাবার্তা না বলি। উইথ ডিউ রেসপেক্ট ব্রাদার, মানে সে আজকে যেমনি করে ব্যাটিং করছে না, আমি এটা তো ওয়াশরুমে বসে বসে দেখছি, ঠিক আছে, আমি ওয়াশরুমে গেলে আমি খবর দেখি, ওখানে গেলে আমি খেলা দেখি বেশি। মানে আপনার কাছে কোন দিক থেকে মনে হয় যে এই মানুষটা আসলে আন্তর্জাতিক প্লেয়ার হিসেবে ফিট? মানে আন্তর্জাতিক বট প্লেয়ার তাকে কেন বলা হবে না, এটা আমার একখানা কষ্ট করে কমেন্ট সেকশনে বলি যান। মানে এই যদি হয় একটা ব্যাটসম্যানের ব্যাটিং অ্যাপ্রোচ, তাহলে কি হবে? মানে সে নিজেরে সেভ করতে যায়, ডিফেন্ড করতে যায়, সে তার স্বাভাবিক খেলাটাই ভুলে গেছে কই। হ্যাঁ, তার স্বাভাবিক খেলাটা এনামুল হক বিজয় খেলতে পারতেছে না, সে ভুলে গেছে কই। এখন দেখেন ওডিআইতে যদি কোনোভাবে তাকে কাজে লাগাই কিছু একটা করতে পারেন, যদিও আমাদের তানজিদ হাসান তামিম দুর্দান্ত করতেছে ওডিআইতে, As a top order. দেখেন তাকে বিপরীত পাশে রাখবেন, তাকে বিপরীত পাশে দেখেন রাখি যদি তাকে কোনো কিছু করতে পারেন। কিছু বলবার নাই, যাই হোক উপভোগ করেন টেস্ট ম্যাচ, কামে গেলাম।